সুনামগঞ্জ জেলার আওতাধীন তাহিরপুর উপজেলার বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির তাহিরপুর উপজেলা ও তার অধীনস্থ ইউনিয়ন ও ওয়ার্ড সমূহের কমিটি গঠন লক্ষ্যে এক কর্মী সভা অনুষ্ঠিত। তথ্য ভিডিওচিত্রে তাহের আহমেদ। সুনামগঞ্জ জেলার আওতাধীন তাহিরপুর উপজেলার বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির তাহিরপুর উপজেলা ও তার অধীনস্থ ইউনিয়ন ও ওয়ার্ড সমূহের কমিটি গঠন উপলক্ষে এক কর্মী সভার আয়োজন করা হয়। সুনামগঞ্জ জেলা বিএনপির সাবেক সফল সাধারণ সম্পাদক ও জেলা বিএনপির আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য অ্যাডভোকেট নুরুল ইসলাম নুরুলের সঞ্চালনায় ও জেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক কলিমুদ্দিন আহমদ মিলনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সুনামগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য মিজানুর রহমান চৌধুরী। এছাড়াও আরও উপস্থিত ছিলেন নবগঠিত সুনামগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্যবৃন্দ ও তাহিরপুর উপজেলা ও তার অধীনস্থ ইউনিয়ন ও ওয়ার্ডসমূহের তৃণমূল পর্যায়ের নেতৃস্থানীয় ও সর্বস্তরের নেতৃবৃন্দ। সকলের অনাড়ম্বর উপস্থিতিতে কর্মী সভা প্রাণসঞ্চার হয়েছে।